তিনি বাংলাদেশের নারী উসাইন বোল্ট। বাংলাদেশের দ্রুততম নারী তিনি। দৌড়ে একটানা চ্যাম্পিয়ন হয়েছেন 16 বার। একসময় জুতো কেনার টাকা ছিল না, ছেঁড়া জুতো পরে প্র্যাকটিস করতেন তিনি। কিন্তু নিজ পরিশ্রমের গুণে তিনি এখন সফল অ্যাথলেট। নাম শিরিন আক্তার। তার বাড়ি খুলনার সাতক্ষীরা জেলায়। দরিদ্র পরিবারে জন্ম নেওয়া শিরিন ছোটবেলা থেকেই দ্রুত গতিতে দৌড়াতে পারতেন। স্কুলে পড়া অবস্থায় থেকে তিনি মেয়েদের দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন। 2006 সালে স্কুলের শিক্ষকদের সহযোগিতায় তিনি প্রথম দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। কিন্তু স্টেডিয়ামে পৌঁছাতে দেরি হওয়ায় তাকে ছেলেদের সাথে দৌড়ে অংশ নিতে হয়। তবু শিরিন ছেলেদের সাথে দৌড়ে প্রথম হয়েছিলেন। এরপর তিনি বিকেএসপিতে ভর্তি হন দৌড় প্রতিযোগিতায়। সেখানে দারুণ সফল হন তিনি। একাডেমিতে প্রথমবার 300 মিটার দৌড় প্রতিযোগিতায় অংশ নিয়ে প্রথম হয়েছিলেন শিরিন আক্তার। 2007 থেকে 2012 সাল পর্যন্ত তিনি যথাক্রমে দ্রুততম বালিকা ও দ্রুততম কিশোরী হিসেবে জয়ী হয়েছেন। 2014 সালে 100 মিটার দৌড়ে তিনি প্রথম হয়ে স্বর্ণপদক জিতেছিলেন। দৌড়ের পাশাপাশি তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেছেন।